পুরুষ ছেলে আমার নবীর পুত্র হইতো তো নবী হওয়ার সম্ভাবনা হইতো, কারণ ছেলেরা বাবার ওয়ারাসতের ক্ষেত্রে, ছেলেরা বাবার শারাকত, ওয়ারাসত এবং ফিজিক্যাল স্ট্রাকচার অনেক দিক থেকে সন্তানরা ছেলেদের আইডেন্টিটি, সন্তান বাবার আইডেন্টিটি বহন করে। অনেক নবীর পুত্র নবী হয়েছে, অনেক নবীর পুত্র নবী হয়েছে। এবং বর্তমানে তো স্বাভাবিকভাবে যাদের দাদা পীর সাহেব ছিলেন, আমরা সবাই ওই আন্দাজে জেনেটিক্যালি হয়ে গেছি না। তো আমার অনেক নবীর পুত্র সন্তানও নবী হয়েছে। তো আমার নবীরও যদি পুত্র সন্তান থাকতো নবী হওয়ার সম্ভাবনা ছিল। আমার নবী শেষ নবী হওয়াতে আমার নবীর সমস্ত পুত্র সন্তান বালেক হওয়ার আগে দুনিয়া থেকে উঠাই নিয়েছে। এখানেও আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। আমার নবীর পরে কেউ যেন ওয়ারাসাত সূত্র নবী দাবি করতে না পারে। আমার আল্লাহ এটা করেছে। আমার নবী বলছেন লাউকান, মানে আল্লাহর যদি কোনো সন্তান থাকতো আমি প্রথম সেই সন্তানের ইবাদত করতাম। এটা কোরআনের আয়াত। ওয়া আনা আউয়ালুল আবেদিন। আমি উলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করব। অনেক এক জায়গার মধ্যে আমি এই কথা বলাতে হুজুর রেগে গেছে। আমি বলছি আমার নবী তখনও নবী যখন আদম আলাইহিস সালামের সৃষ্টির প্ল্যানও হয় নাই, সৃষ্টির প্ল্যান প্রোগ্রামও এক্সিকিউট হয় নাই, তখনও আমার নবী নবী। কো আপনি যেই হাদিসগুলা বলেছেন এগুলা সব জাল, ওই ওদের যে ভাষা আর কি, আল্লাহ সব জাল। আচ্ছা মাইনা নিলাম, কোরআনের আয়াত তো আর জাল হবে না, হবে। ওয়া আনা আউয়ালুল আবেদিন। আমার নবী বলছে যে আল্লাহর যদি কোনো পুত্র সন্তান থাকতো আমি প্রথম সেই সন্তানের ইবাদত করতাম। এই আয়াতের আলোকে সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টিকে বলেন তো? যদি প্রথম সৃষ্টি আদম হইতো, কোরআনের আয়াত হইতো, যদি আল্লাহর কোন পুত্র সন্তান থাকতো আদম প্রথম সেই সন্তানের ইবাদত করত। কিন্তু আদমের কথা আসে নাই। আমার নবী বলছে আমি প্রথম সেই সন্তানের ইবাদত করতাম। তাইলে বোঝা যাচ্ছে সৃষ্টির মধ্যে আদম না, আমার নবী প্রথম নবী। নতুবা তো আদমের কথা আসতো, ঈসা মুসা ইব্রাহিম আলাইহিমুস সালামের কথা আসতো, কারো কথা আসে নাই। আমার নবী বলছে আল্লাহর যদি কোনো পুত্র সন্তান থাকতো আমি প্রথম তার ইবাদত করতাম। তাইলে আয়াতের আলোকে এটা স্পষ্ট যে সৃষ্টির মধ্যে আমার নবী প্রথম।
কোরআনের আয়াতের আলোকে। তো হুজুর বলেছে আচ্ছা এটা আমি আরেকটা স্টাডি করে জবাব দেব। তো জবাব আড়াই বছর গিয়ে গইব। যাই হোক, বলতে চাচ্ছিলাম আমার নবী সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহর ইবাদতকে না করেছেন, বলেছেন আল্লাহর পরে আল্লাহর কোনো পুত্র নাই। অনুরূপভাবে নবীর পর কোনো নবী নাই, সেটাও না করেছেন, নবীরও কোনো পুত্র সন্তান, মানে যারা আছে চলে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ, কিন্তু তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর রাসূল। রসুল কাকে বলে? প্রত্যেক সেই নবীকে রসুল বলে যাকে আল্লাহ তার যেই ওহী তার উপর অবতীর্ণ করা হয়েছে সেই ওহির প্রচার প্রসারের জন্য হুকুম আরোপ করে, সেই নবীকে রসুল বলে। তাহলে এই আয়াতের এই এই ডেফিনিশনের আলোকে কি বোঝা যায়? প্রত্যেক নবী রসুল নন, কিন্তু প্রত্যেক রসুল নবী। প্রত্যেক চট্টগ্রামের মানুষ বাংলাদেশি, কিন্তু প্রত্যেক বাংলাদেশি চট্টগ্রামে, আপনারা এটা বুঝতে পেরেছেন তো? অনুরূপভাবে প্রত্যেক নবী রসুল না, তবে প্রত্যেক রসুল নবী, প্রত্যেক রসুল নবী। তো রসুল কাকে বলে? রসুল সেই নবীকে বলে যাকে আল্লাহ তার কাছে প্রেরিত ওহির প্রচার প্রসারের জন্য হুকুম দেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। আমার নবী তখন থেকে রসুলে পরিণত হয়েছে। কি বলেছে? দাঁড়িয়ে যান, এবার প্রস্তুতি নেন। এবার প্রস্তুতি নিয়ে দ্বীনের তাবলীগ ওহির প্রচার প্রসারে লেগে যান। নবী রসুলে পরিণত হয়েছে। সেই কারণে নবী রসুল হয়েছেন পরে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? যখন কোনো কখন ছিল না তখন থেকে নবী। তবে বোঝার জন্য কি বলেছে আমাদেরকে, কারণ আমাদের জ্ঞানের শুরু হচ্ছে আদম আলাইহিস সালাম। তো আমার নবীকে জিজ্ঞেস করলে বলা হইল আদম যখন পানি মাটির মধ্যে ছিল তখন থেকে আমি নবী, যতটুকুন বুঝবো ততটুকু। কিন্তু আমি বলছি যখন কোনো তখন ছিল না, যখন কোনো যখন ছিল না তখন থেকে নবী। সেই কারণে আমার আল্লাহ আমার নবীর উপর যখন দরুদ সালাম পড়ছেন তো বলেছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রাসূল। কি বলেছেন? ইউসাল্লুনা আলান নবী। নবী বলেছেন, রসুল বলেন নাই। কারণ রসুল বললে তো আমার নবীর উপর দরুদ শুরু করেছেন যখন রসুল হয়েছে। রসুল তো আমার নবী এখানে আসার পরে হয়েছে। কোন নবী কখন থেকে? ওই যখন কোনো তখন ছিল না তখন থেকে নবী। যখন থেকে নবী তখন থেকে দরুদ সালাম, দরুদ সালাম। এবার মারামারি করতে পারবেন? সম্মানিত উপস্থিতি, ওয়ালাকির রাসূল আল্লাহ। রসুল কাকে বলে? রসুল গরুর, অনেক গরুর বাটে অসম্ভব দুধ থাকে, আপনি যখন এভাবে ধরবেন অঝোর ধারায় দুধ পড়ে, এটাকে বলে রাসালাল লাবান। তো রসুলকে রসুল কেন বলে? রসুলের সিনায়ে পাকের মধ্যে ওহিয়ে ইলাহি একেবারে অবারিত ধারায় পড়তে থাকে বিদায় রসুলকে রসুল বলে। ওয়ালাকিন রাসূল আল্লাহ, তাইলে উনি আল্লাহর রসুল। তো যদি কোন রসুল আসার সম্ভাবনা থাকতো, আমার আল্লাহ অবশ্যই ওয়ালাকির রসুল আল্লাহ বলার পরে আরেকটা আর্টিকেল অবশ্যই অ্যাড করতেন, আরেকটা আর্টিকেল অবশ্যই অ্যাড করতেন। ওয়ালাকির রসুল আল্লাহ বলে আমার নবী বলেছেন ওয়া খাতামান নবিয়্যিন, বলার দরকার ছিল ওয়ালাকিন রাসূল আল্লাহি ওয়া খাতামার রুসুল, কিন্তু এখানে খাতামার রসুল বলেন নাই, খাতামান নবিয়্যিন। এই দুইটা শব্দের মধ্যে আর্টিকেল দুইটা, একটা খাতাম বা খাতেম, আর একটা হচ্ছে নবী। মাওলা নবী বললেন কেন? কারণ প্রত্যেক রসুল তো নবী হয়, প্রত্যেক নবী রসুল হয় না, প্রত্যেক নবী রসুল হয় না। যদি বলতাম ওলাকিন খাতামার রসুল, তাইলে ধরা হতো রসুল আসার ধারাবাহিকতা বন্ধ হয়েছে, নবীটা বন্ধ হয় নাই। যখন নবীরটা বন্ধ করে দেওয়া হয়েছে তখন রসুল অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে। বলা হচ্ছে কোন বাংলাদেশিকে ভিসা দেওয়া হবে না। তো আপনি কি গিয়ে বলতে পারবেন ভাইজান আমি চট্টগ্রাম থেকে এসেছি? তো এরা বলবে বাংলাদেশিদের ভিসা নাই। আমার আল্লাহ এখানে পুরা বাংলাদেশকে ব্লক করে দিয়েছে, ওয়ালাকির রাসূল আল্লাহ ওয়া খাতামান নবী। তো যখন নবী কি বলেছে তখন কোন নবী রসুল আমার নবীর পরে আর আসবে না। এখানে আরেকটা খেলা খেলে খাতাম আর খাতেম নিয়ে, এগুলা হচ্ছে ফাইজলামি। কি জিনিস? নিরেট ফাইজলামি। বিন্দু পরিমাণ যাদের কাছে কোরআন সুন্নাহ আরবি লিটারেচারের জ্ঞান গরিমা আছে তারা জানে এ খাতাম আর খাতেম, খাতাম বলেন খাতেম বলেন, ঘটনা ঘুরে ফিরে এক। রবিবারের পরে সোমবার অথবা মঙ্গলবারের আগে সোমবার। আমি বলছি রবিবারের পরে সোমবার, আপনি বলছেন মঙ্গলবারের আগে সোমবার, ঘটনা এক, ঘটনা এক। পাকিস্তানিরা বলে এখনি অথবা ইয়াখনি, আমরা বলি আকনি। ঘটনা যেটাই বলেন হলুদ ভাত মাংস দিয়ে।